সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর এখন যাচ্ছি আমি বাজারে। আজকে সকাল থেকে রাত্রেবেলাও বৃষ্টি হয়েছে, সকালেও অনেকক্ষণ ধরেই বৃষ্টি হয়েছে। একটু আগে বৃষ্টিটা থেমেছে। তা চুমকি বলল যে সেই যখন বৃষ্টি থেমে গেছে, তাড়াতাড়ি উঠে গেছো, তাহলে একটু বাজার করে আনো। তা ওই জন্যই এখন যাচ্ছি বাজারে। আর শ্রেয়াংশও উঠে গেছে, চুমকি শ্রেয়াংশকে রেডি করবে, আর আমি সেই ফাঁকে একটু বাজার থেকে ঘুরে আসি। আবার তাড়াতাড়ি চলে আসতে হবে, চুমকির আবার স্কুল আছে। তো যাই হোক, আবারও সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে বেশি ছোট করবি না, হ্যাঁ,
আর খাবে নাকি? হ্যাঁ, অসীম ভালোই খেয়েছি। খেয়ে তার উঠতে পারছে না।
আর টাইট দেখে দিবি।
হ্যাঁ, খেয়ে তো আর উঠতে পারছে না। 15 15।
পটল কত করে নিচ্ছিস? অল্প করবি না, হ্যাঁ, খরচা কম,
যেরকম তাড়াতাড়ি উঠে সেরকম তাড়াতাড়ি বিক্রি হবে।
বিক্রি আছে,
তখন তো আমাদের বর্ষার সময় শেষ হয়ে যাবে, শশা সব শেষ হয়ে যাবে। আমি যখন লাগাবো এসব শশা সব শেষ হয়ে যাবে, তখন ওই শশা উঠবে।
শেষ হয়ে যাবে।
ও যদি 10 কিলো হয় তাহলে 10 কিলো লাভ আছে।
হ্যাঁ, তা তো লাভ আছে। হ্যাঁ, ঠিক বলছো, হিসাব ঠিক করো, তুমি হিসাব ভুল করো। চলে আসলাম বাজার নিয়ে, বাজার হয়ে গেছে। শ্রেয়াংশ খুব খুশি বাজার এসছে দেখে। এই যে বাজার, আজকে বাজার চলে এসছে। আর শ্রেয়াংশ বাবু মোবাইল দেখছে। শ্রেয়াংশ, লঙ্কাগুলো তো ছাড়াতে হবে, লঙ্কার জায়গা নিয়ে এসে লঙ্কাগুলো ছাড়িয়ে ফেলো। গায়ে জল পড়বে, ওখানে রাখো, গায়ে জল পড়বে। এই যে চলে আসলাম বাজার থেকে, লেবু জল দিয়েছে।
এই জলটা খেয়ে নিই। আর শ্রেয়াংস বাবু এই যে হয়ে গেছে, আচ্ছা রেখে দিয়ে হাতটা ধুয়ে নাও। গুড মর্নিং শ্রেয়াংস, নমস্কার। বলো আমার নাম, নাম বলো, আমার নাম শ্রেয়াংস। বলো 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 আমার নাম শ্রেয়াংস। সবাইকে টাটা করে দাও, টাটা টাটা টাটা। এবারে একটু পিতা পুত্র করে দাও তো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। চা দিয়ে দিয়েছে। আর শ্রেয়াংস এখন বিস্কুটে চায় বিস্কুট ডুবি ডুবি খাচ্ছে। দাও চা। শ্রেয়াংস বিস্কুট দে বাবা, বিস্কুট দে, বিস্কুটটা নিয়ে আয়, কোটোটা নিয়ে আয়।
গিবুভাই বাজার থেকে এই খোকা ইলিশ এনেছে। রুই মাছ বার করেছিলাম সকাল, কিন্তু ঢুকিয়ে রাখলাম, কারণ শ্রেয়াংস তো ইলিশ ভালোবাসে, তো এটাই করব। মাছ হচ্ছে, মাছের ঝোল হচ্ছে একদিকে, পটল ভাজা হয়ে গেছে। হতে হতে আমি খেয়ে নেবো। আমার জন্য দুধ রুটি, আর এখান থেকে দু পিস আম খাবো। শ্রেয়াংসের দুধ আর ওটস ওকে খাইয়ে দিয়ে যাবো আমি।
ঠিক আছে চলো।
চলো চলো, সে এক।
চলে আসলাম চুমকিকে স্কুলে। আর শ্রেয়াংস শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, আমার টিফিনটা করবো। ছাদের কাজে যে তাড়াতাড়ি সেরে ফেলেছি, তো যাই হোক টিফিনটা করে নিই, তারপর কথা বলবো। এই যে দুধ আর ওটস, দুধ আর ওটস আজকের আমার বেলার টিফিন। শ্রেয়াংস টিফিন করে দেখুন শুয়ে যাচ্ছে কীভাবে, আমার সেভাবে শুয়ে আছে শ্রেয়াংস, শুয়ে আছে। কেরালায় তার ধসে কি অবস্থা হলো।
স্কুল থেকে চলে এসছে। কিসে আসলে?
কি হয়েছে, বাঁধাকপি কাটছো নাকি?
কিসে আসলে?
স্যার নামিয়ে দিয়ে গেছে বাইক।
হ্যাঁ,
কেন রাখছে না? তাকে বলে দিলাম বৌদি।
সে তখন থেকে ঘেঁটে ঘেঁটে তো নষ্ট করে দিচ্ছে পাতা পাতা, আর তার শুধু সে বঁটি আর ওই নিয়ে আমার হাত ধরে টানছে। তা ঠিক আছে, কেটে কতক্ষণ লাগবে আর?
আচ্ছা ওই থেকে এসে ওদের খেতে দিলাম। শ্রেয়াংশ বসে গেছে, ও বসে গেছে। কি দিয়ে খাবি? ডাল দিয়ে খা বাবার সাথে একটু পটল ভাজা গরম গরম খাও। কি দিয়ে খাবে? মুখে বল কি মাছ খাবি? শ্রেয়াংশের প্রিয় ইলিশ মাছ চলে এসছে। যদিও ইলিশ আজকে ছোট ছোট, সে একা একা ফ্রিজ থেকে আজকে সর্ষে বার করেছে। ভেবেছিলাম জিরে বাটা দিয়ে ভাপা করব, কিন্তু সর্ষে বাটা ছিল ফ্রিজে, সেটাকে বার করেছে। ওর জন্যই করেছি সর্ষে বাটা দিয়ে।
যাচ্ছি এখন একটু দোকানে, একটু দোকান থেকে ঘুরে আসি। দোকান থেকে ঘুরে তারপরে আবার পরে বাজার বাড়িতে আসবো। শ্রেয়াংশ এখন ঘুমাচ্ছে, চুমকিও একটু রেস্ট নিচ্ছে। আমি চলে এসেছি দোকানে। ঘড়িতে এখন 8:30 বাজে। গিয়ে দেখি শ্রেয়াংশ উঠেছে কি না, আর দেখি আবার ও যদি বাজারে যাওয়ার বায়না করে, জানি না। তো যাই হোক, দোকান থেকে এখন যাচ্ছি বাড়িতে। সে কে এসছে রে বুড়ো? চাইছে না দুপুরে ভাত টাত খেতে চাইছি না, তাও আজকের একটু খেয়েছে।
ওইটাই তার কবিতা।
আজকের এই ছোট ছোট বাজারে ইলিশ মাছ পাওয়া যায় না,
বল।
ছোট ছোট ইলিশ মাছ উঠেছে বাজারে।
আচ্ছা,
তো ও তো কিছু খাচ্ছে না, কি আনবো কি আনবো করে ওই ইলিশ মাছ এনেছিলাম।
ছোট ছোট তাদের।
হ্যাঁ, ওই ছোট ছোট। তা ওই ইলিশ মাছ আনতে নিজে সর্ষে বাটা বের করেছে, বের করে ও সর্ষে বাটা দিয়ে খাবে।
বল।
ওই জন্য ওই ইলিশ মাছ ওর মা সর্ষে বাটা দিয়ে করে দিয়েছে, দুটো ভাত খেয়েছে ওই দিয়ে। দুদিন ধরে খায় না।
অনেকদিন আশ্রমে যাই না, অনেক প্রায় মাস দুই হয়ে গেছে। আজকে আমি বেরোচ্ছি যখন আগে আশ্রমে যাই, তারপরে ওখানে নিয়ে আসার কথা। হ্যাঁ, আমি যাচ্ছি আশ্রমে যাবো, সে কথা বলিনি। আশ্রমে গেলাম, আশ্রমে একটু বসে সন্ধ্যা আরতি হয়ে গেল, আমি এবার যাই।
আচ্ছা, ওই হেঁটে হেঁটে গেছিলেন নাকি?
ওই তোমাদের থেকে হেঁটে হেঁটে গেছি।
হ্যাঁ, তোমার তবু তো অনেকটা।
হ্যাঁ, এই হাফ কিলোমিটার।
রাস্তার পরে একটু ভিতরে কতটা যেতে হয়।
হ্যাঁ, ওটা রাস্তা হয়ে গেছে না এখন?
হ্যাঁ, তাহলেই রাস্তা ওই আশ্রম ঘর পর্যন্ত,
আচ্ছা।
স্কুলের দিকে যায়নি রাস্তা, সোজা টানেনি, ওই মোড়টা এসে ওই ডান দিকে ঘুরিয়ে দিল, দিয়ে ওই রাখালের বাড়ি পর্যন্ত রাস্তা হচ্ছে।
ও ও ও ওখানে রাখাল বাড়ি করেছে?
হ্যাঁ, তো অনেক
ও, ও ওখানে থাকে?
কোনোদিনই থাকে, আগে কোনোদিন থাকে না।
ও ও
বাগান করেছে, অনেক রকম গাছ আছে, যেখানে যেখানে দুটো চারটে সেরকম গাছও আছে।
বাহ, ভালো।
ওই
মা কোথায়, ঘরে?
বর্তমান যে আমাদের।
বাবা চলে যাচ্ছে, আর এই যে শ্রেয়াংশ শুয়ে আছে, বাবা চলে যাবে।
আজকে রাতে হবে বাঁধাকপি, সেদ্ধ হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, মাছের মাথা ভাজা চলছে, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে রাত্রিবেলায়। খেতে বসে গেছে। আজকে দুবেলায় শ্রেয়াংশের পছন্দের খাবার, দুপুরে এবং রাতে
সকাল থেকে বাঁধাকপি নিয়ে ঘুরছে,
বাঁধাকপি রুটি খেতে ভালোবাসে।
আজকে ওই জন্য বাজার নিয়ে যায়নি, বাবু খুব বেশি জেদ করেনি। যাই হোক,
শরীরটা সুবিধে নেই, শরীর ভালো নেই বলেই জেদ করেনি।
হ্যাঁ শরীরটাও সুবিধা নেই। আর যাই হোক, আর বেশি রাত করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।